हाथों का कमाल है, करते हो तुम कैसे, सबका ये सवाल है। जादूगर का जादू हाथों का कमाल है, करते हो तुम कैसे, सबका ये सवाल है। गिल गिल पाशा सुन मेरे राजा, वन टू नाइन इलेवन। लकड़ी को बना दो रस्सी, कॉफी को लस्सी, टोपी से निकालो टोपी, एक नहीं अस्सी। लकड़ी को बना दो रस्सी, कॉफी को लस्सी, टोपी से निकालो टॉफी, एक नहीं।
Hello, thank you mic man, thank you mike man, thank you. নমস্তে, নমস্কার, আসসালামু আলাইকুম। সমস্ত ভদ্রমণ্ডলী, মা ও বোনেরা, এই অগণিত দর্শকের মাঝখানে দাঁড়িয়ে শো দেখানোর আগে স্টেজ বাঁধতে হয়। আমি সেটা না করে আপনাদের আনন্দ দেওয়ার জন্য ছোট্ট করে একটু বুড়ো বয়সে ড্যান্স দেখালাম। খুশি হয়েছেন তো? একটু হাতে তালি। সাবাস। সমস্ত ভদ্রমণ্ডলী, মা ও বোনেরা, আজকের
সম্পাদক ও বর্তমান সহ সম্পাদক নাসির মল্লিকের হাতে পুরস্কারটা নিচ্ছেন পশ্চিম হোগলা। বাংলাদেশ মুক্তি সংঘের প্রাক্তন ক্যাশিয়ার, বর্তমান সহ সভাপতি। ওইদিকে তাকা, ওইদিকে তাকা। আনোয়ার হোসেন মোল্লা তিনি তার তার ট্রফি তুলে দিচ্ছেন সমাজের। আর বাকি যে আর্থিক পুরস্কার আলমিনার গোলকিপার, সেরা গোলকিপার পুরস্কার দিল আনোয়ার মল্লিক ক্রীড়া সম্পাদক। তার সেরা খেলাটা আমাদের মুক্তি সংঘের মাঠে দেখেছে, তাকে বলবো যে আগামী দিনে আরো আরো ভালো খেলা আমাদের মারিয়া দেখাবার জন্য, তাকে ভালো খেলার জন্য তুমি কিছু কথা বল।
না, এতগুলো দর্শকের সামনে অনেকদিন পরে খেললাম, খুবই ভালো লাগলো। তিন চার মাস পরে অনেকদিন পরে মাঠে নামলাম। শুধু আমার কাকার ছেলে আমাকে জোর করে তুলে নিয়েছে, বলে না খেলতে পারিস মাঠে দাঁড়িয়ে থাকবি। তো সেই জন্য ওর ইচ্ছায় আমি জোর করে নামলাম, না হলে খেলার ইচ্ছা ছিল না। যাই হোক, চ্যাম্পিয়ন হলাম, খুব ভালো লাগলো।
এখন পুরস্কার দিচ্ছেন ফিরোজ মন্ডল, ক্লাব কমিটির সদস্য ফিরোজ মন্ডল। দুর্গাপুর পার্ক এভিনিউ, এই দুর্গাপুর নাই অধিনায়কের সামনে আসার জন্য অনুরোধ করবো। দুর্গাপুর পার্ক এভিনিউর অধিনায়কের সামনে পার্ক এভিনিউ অধিনায়ক হাবিবুল্লাহ ভাই, আমার মূল্যবান পুরস্কার নেওয়ার জন্য আপনি মঞ্চে উঠুন। আমাদের ইলিয়াস সর্দার মহাশয় আপনাকে কিছু বলার জন্য অনুরোধ। একটা কথা বলুন দিচ্ছেন জিয়া সর্দার, সহ ক্রীড়া সম্পাদক। সেটা বলতে দাও কত টাকা? জিয়া সর্দার চেকটা তুলে দিচ্ছে। এবার দেখো সেই
আজকে কিছু না বললে ঠিক হবে না, তাই কিছু বলা উচিত আমার। আজকে আমি সহসভাপতি হিসেবে মনে করি আমি গর্বিত, আজ এমন একটা সম্পাদক আমরা পেয়েছি যার ভরসা দিয়ে আজকে এই এত ভালো অনুষ্ঠানটা আমরা করতে পারি। আগামী দিনে আপনারা দোয়া করবেন এবং আপনারা আর্থিক সহযোগিতা করবেন, এমন সম্পাদক যেন আগামী বছরে যেন এর থেকে ভালো অনুষ্ঠান দেয়, এই আশা এই কামনা করছি। এখন পুরস্কৃতি পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় সম্পাদক মাননীয় জাহাঙ্গীর লস্কর মহাশয়।
এবার দাঁড়াও, এখন দাঁড়াও, চেক নিয়ে যান, চেকটি তুলে দিন। ইদ্রিস মন্ডল মহাশয় প্রথম পুরস্কারে চেকটা দিয়ে দিচ্ছেন। এরপরে বসার জায়গা পাবে না, লাস্টে আমাদের জন্য প্রথম এসছি, বসতে পারিনি জায়গা।
বাংলার
মুক্তি সংঘের পরিচালনায় রবার বল টুর্নামেন্ট সমাপ্তের পথে। অভিযোগ এসছে দর্শকের পক্ষ থেকে এই গ্যালারি নিয়ে। আপনি ক্রীড়া সম্পাদক, কি বলবেন?
আমি বাংলার মোড় মুক্তি সংঘের ক্রীড়া সম্পাদক হিসেবে বলতে চাই মাননীয় সংসদের কাছে যে অধীর আগ্রহী দর্শকরা আমাদের মাঠে টুর্নামেন্ট এবং রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ যে সমস্ত আমাদের ইভেন্টগুলো আমাদের অনুষ্ঠানে চালু করা হয়, তাতে করে আমাদের মাঠে ব্যাপক দর্শকের ভিড় হয়। আমরা দর্শকদের সেরকমভাবে আনন্দ দিতে পারি না, দর্শক আমাদের ডাইরেক্ট এসে কমপ্লেন করে। সেই কারণে সংসদ মহাশয়ের কাছে আমরা এক নম্বর দাবি করব যে আমাদের মাঠটা কীভাবে সুচ্ছল সুচ্ছলভাবে আমরা পরিচালনাটা করতে পারি এবং দীর্ঘদিন যে চৌত্রিশ বছর আমরা পঁয়ত্রিশ বছর চালিয়ে আসছি, সেই অনুষ্ঠান আমরা কি করে বিগত দিনে আরও ভালো পরিচালনা করব, সেই সহযোগিতার জন্য মাননীয় সংসদ সাহেবের কাছে বলবো তিনি যেন আমাদের এই বাংলার মুক্তি সংঘের মাঠ প্রাঙ্গণটা যে কোনো প্রকার একটু ভালো করে সাজিয়ে গ্যালারি করে দেয়। আর আমরা দীর্ঘদিন এই ক্লাব এত বড় সংগঠন এত বড় অনুষ্ঠান চালিয়েও আমরা সরকারি দপ্তর থেকে সেরকম কোনো সুযোগ সুবিধা ভালো ফ্যাসিলিটি পাই না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরের কাছে আমরা বলবো যে তিনি যেন আমাদের প্রতি বছরের একটা কোনো রকমের পথ বার করিয়ে দেয়, যে যাতে আমাদের এই অনুষ্ঠান চালাতে একটু সুচ্ছল হয়। আর্থিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
গতকাল নমিতা সাহ, মগরাহাট পূর্বের বিধায়িকা, তিনি আপনাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে কথা দিয়ে গেছেন, যদি এই মুক্তি সংঘের জন্য যতটা সম্ভব আমি সাহায্য করব এবং যদি কোনো সাহায্য সরকার থেকে যদি না পেয়ে থাকে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি সাহায্য দেবো। আপনারা কি ওনার সঙ্গে যোগাযোগ করবেন?
নিশ্চয়ই, যেহেতু আমাদের সংসদ তিনি আমাদের মধ্যে আগামীকাল উপস্থিত ছিলেন এবং অনেক সময় আমাদের মধ্যে তিনি ব্যয় করে গেছেন এবং আমাদের মুক্তি সংঘ যিনি সেক্রেটারি থানার এবং আমাদের সভাপতি সবাইকে তিনি আশ্বাস দিয়ে গেছেন যে পুনরায় যদি কোনো রকমের মুক্তি সংঘের সহযোগিতা লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদের সহযোগিতা দেবো। তো আমরা সেই আশায় বলবো যে তিনি বলেছেন নিশ্চয়ই আমরা তার আশায় আশাভুক্ত, নিশ্চিত তিনি আমাদের দিকে দেখবেন।
আপনার নাম?
আমার নাম জিয়াউল সর্দার, বাংলার মুক্তি সংঘের গেম সেক্রেটারি।
আজ বাংলার মুক্তি সংঘের রবার বল টুর্নামেন্টে আপনার দল প্রথম স্থান অধিকার করেছে, এই নিয়ে আপনি সাধারণ উদ্দেশ্য ব্যক্তিদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটা বহুত পুরনো ক্লাব, অনেক দিনের ক্লাব, এটা প্রতি বছর খেলা দেয়। তো প্রচুর দর্শক, খেলা খুবই ভালো হয়েছে, প্রচুর দর্শক লাইভের মাধ্যমে, আপনাদের টিভির মাধ্যমে কিংবা ফেসবুকে এখন লাইভের মাধ্যমে সবাই দেখছে। সবাই তো মাঠে আসা সম্ভব নয়। তো যাই হোক, খেলা খুব সুন্দর হয়েছে এবং শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং আমরা আজ চ্যাম্পিয়ন হয়েছি, খুবই আনন্দিত হয়েছি।
বর্তমান পরিস্থিতি হিসেবে মাঠ সংকীর্ণ, এই নিয়ে আপনি কি বলবেন?
না, মাঠ তো খুবই সংকীর্ণ এবং আশেপাশে জায়গাও নেই যে মাঠ বড় করার, সেই জন্যে
যারা চেয়ারে বসে আছো তোমাদের বলে দিচ্ছি, ব্যারিকেডের জায়গা ধরে বসো। এই মাঝখানে।
সেই জন্য ক্লাবের পক্ষ থেকে হোক কিংবা আপনাদের টিভির মাধ্যমে হোক, আপনাদের সহযোগিতায় তো আমরা আবেদন রাখবো যে আমাদের মাননীয় সাংসদ আছেন যিনি প্রতিমা মণ্ডল, ওনার তহবিল থেকে যদি মাঠে একটা গ্যালারি কিংবা যদি গ্যালারির মাধ্যমে যদি সুন্দর একটা ব্যবস্থা করে দিয়ে করে দেওয়া যায়, যেহেতু ছোটো মাঠে এত দর্শক তো থাকা সম্ভব নয় কিংবা খেলা দেখা সম্ভব নয়, তো আপনাদের মাধ্যমে আমাদের আবেদন রইল যাতে একটা গ্যালারি যদি করে দেওয়া যায় এবং দর্শকরা ভালোভাবে যদি খেলা দেখতে পারে।
আপনার নাম?
আমার নাম সাকিরুজ্জামান মল্লিক।
আপনি দক্ষিণ বারাসত পঞ্চায়েতের উপপ্রধান, খেলা দেখছেন এবং উপভোক্তা পেয়েছেন। অভিযোগ এলো মাঠ সংকীর্ণ, সাংসদের কাছে গ্যালারি হিসেবে, এই নিয়ে আপনি কি বলবেন?
আমি মাননীয় সাংসদ কাছে আবেদন করব যে আগামী দিন থেকে এলাকার সবার নিয়ে মাননীয় সংসদের কাছে যাব এবং আবেদন করব, দিয়ে যাতে গ্যালারি করা আমরা আবেদন করব, যাতে এই গ্যালারি থেকে মানুষ সুষ্ঠুভাবে ভালোভাবে দেখতে পারে, এই আবেদন রাখবো। এবং মিডিয়া মিডিয়ার মাধ্যমে আমিও বলছি, এই আমাদের সংসদ যেন এই আবেদনটাকে রাখে, এই বলে আমার কথা শেষ করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন লস্কর।
আমার মুক্তি সংঘের পরিচালনায় চার দিন ব্যাপী ক্রীড়া অনুষ্ঠান, তার সঙ্গে সঙ্গে ঐতিহাসিক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। সুষ্ঠুভাবে রবার বল প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন?
আমাদের বাংলা মুক্তি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, রবার বল টুর্নামেন্ট, আগে ফুটবল টুর্নামেন্ট আমরা করতাম, এখন রবার বল এখানে ছোটো মাঠে হওয়ার কারণে রবার বল টুর্নামেন্ট করে থাকি। এখন সাথে সাথে আমরা রক্তদানও করি করে থাকি, কারণ রক্ত থ্যালাসেমিয়া রোগীর রক্তের প্রয়োজন, সেই জন্যই আমাদের রক্তের ঘাটতি মেটাবার জন্যে যতটা আমরা প্রত্যেক বছর আমরা রক্তদান করে থাকি। প্রত্যেক বছর আমার টার্গেট থাকে একশো, একশো থেকে একশো কুড়ি পঁচিশটা নিয়ে আমরা আর তারপরে আর নেওয়া বন্ধ করে রাখি। কিন্তু এবছরে অনেক ক্যান্ডিডেট ফেরত হয়ে যায়, কিন্তু এবছরে আমরা রক্তদান মেলায় নাম দেওয়ার কারণে এত রক্তদাতা এসছে, আমরা আগে একশো থেকে টপকে গিয়ে একশো সত্তরটা নেওয়া হয়েছে, আমরা দুশো আড়াইশো বিষয় কম লক্ষ্য করেছি। মহিলারা মহিলারা মহিলাদের লক্ষ্য করা গেছে, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে এত যে রক্ত ডোনেট করেছে, আর প্রচুর দুশোর মতন মহিলারা ফেরত গেছে। তার জন্য আমরা চেষ্টা করবো আগামী দিনে তাদেরকে আরও বাইরে দুশো আড়াইশো করা যায়।
রবার বল খেলায় কতজন কত দল এসেছিল
আমাদের এখানে ষোলো দলের সর্বসাধারণের জন্য টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। কাল থেকে সেগুলো মানে আজকের ফাইনাল হয়ে গেছে। ষোলোটা দল অংশগ্রহণ করেছিল। আমাদের রেফারি ছিল, সুষ্ঠুভাবে তারা রেফারিরা খেলাটাকে সম্পূর্ণ করেছে। বিশেষ করে আমি একটা এলাকায় দেখলাম এখন ছেলেরা, অল্প বয়স ছেলেরা ভাত খেতে গেলে মোবাইল না চালালে ভাত খায় না, সে দুধও খায় না। মোবাইলের দিকে এত তাদের নেশা এসে গেছে, খেলার দিকে নেশা নেই, আগ্রহ নেই। তার জন্যে আমরা মুক্তিসংঘের কমিটির পক্ষ থেকে আমরা তাদেরকে খেলার আগ্রহ বাড়াবার জন্যে তাদেরকে এলাকা ভিত্তিক আটটা টিম নেওয়া হয় বিনা এন্ট্রিতে, তাদেরকে টিম নিয়ে খেলা উৎসাহিত বাড়াবার জন্যে তাদেরকে নিয়ে তাদেরকে সুন্দর সুন্দর খেলা, বাচ্চা ছেলেরা আট বছর দশ বছরের বাচ্চা ছেলেরা এত সুন্দর প্রদর্শন, বড়দের থেকে বলতে গেলে তাদের খেলায় দর্শকরা আনন্দ পেয়েছে। প্রতিভা এখান থেকে তাদের কাছ থেকে প্রতিভা তোলার জন্য এই উদ্যোগ নিয়েছি। তাদের জন্যে পুরস্কৃত করার জন্য তাদেরকে ট্রফি রেখেছি, সাথে আরও দামি দামি পুরস্কার তাদের জন্য রেখেছি উৎসাহিত বাড়াবার জন্য। এটাতে আমরা প্রোগ্রাম নিয়েছি এবং সাথে সাথে আগামী দিনে যাতে আরও তারা ভালো বড় জায়গায় খেলায় অংশগ্রহণ করতে পারে, খেলা তৈরি করতে পারে, সেই উদ্দেশ্যে আমরা এই প্রয়াসটা নিয়েছিলাম।
এই রবল বল প্রতিযোগিতায়? প্রথম স্থান অধিকার করেছে কোন দল?
এরা উত্তরপ্রদেশের আর আলমিনা, আর দ্বিতীয়
এই রবল বল প্রতিযোগিতায় অংশগ্রহণ শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা অংশগ্রহণ করেছেন, ষোলোটা দল অংশগ্রহণ করে শ্রোতাদের,
শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মাঠের শ্রোতা যারা এসছে
মাঠে শ্রোতারা যে যেভাবে আমাদের মাঠে যে ছোট মাঠ, কিন্তু দর্শক যেভাবে কষ্ট করে খেলা দেখেছে, এতে আমরা দুঃখ পেয়েছি। তারা আবেদন করছে এত দর্শক দাঁড়িয়ে খেলা দেখতে পায়নি সূক্ষ্মভাবে, অনেক দর্শক চলে গেছে, তার জন্য তারা আবেদন করছে যাতে একটা গ্যালারি করে যায়। গ্যালারি করে দিলে তারা যাবে সুস্থভাবে খেলা দেখতে পারে। খুব আনন্দ পেয়েছে, তাদের মুখে একটা শব্দও ছিল না, একটা লোকও উড়ে সরে যায়নি। যতক্ষণ খেলা চলেছে ততক্ষণ একই জায়গায় দাঁড়িয়ে তারা চা খেতেও যায়নি, পেশাব করতেও যায়নি, দাঁড়িয়ে তারা খেলা দেখেছে।
এই গ্যালারি সম্বন্ধে কথা বলেন, এই নিয়ে কি আপনি সাংসদকে বলবেন?
সংসদকে বলার ইচ্ছা ছিল কালকের, কিন্তু সংসদ কালকের এসেছিল, আমার গলার একটু মাইকে বলার পরে কালকের আমার গলার মানে সাউন্ডটা সাউন্ডটা অস্পষ্ট ছিল, কালকে আমি কথা বলতে পারিনি, বয়ান রাখতে পারিনি। সংসদকে পরে আমি এই বিষয়ে কথা বলবো।
আজ সাংবাদিকের মুখোমুখি আপনি তাদের বিষয়কে জানানোর চেষ্টা করছেন?
হ্যাঁ, আগামী দিন সংসদকে আমি বলবো।
আপনার পরিচয়?
জাহাঙ্গীর লস্কর, বাংলাদেশ মুক্তি সংঘের ক্লাব সম্পাদক। আমি বাইশ বছরের সম্পাদক।